আলাইকুম। এই মাদ্রাসার আমার মনে হয় আমি যতটুকু জানি, সর্বপ্রথম আমি এই মাদ্রাসায় এসেছিলাম আমাদের সাবেক কমিশনার মোজাবাইয়ের সাথে অনেকবার এসেছি। উনি বোধহয় দুই হাজার নয় সালে এই মাদ্রাসার সেক্রেটারি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে বহুবার এসেছি। দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত আসার সৌভাগ্য হয়েছিল। চোদ্দো সালে একটি বিনা ভোটের নির্বাচনে আওয়ামী সরকার ক্ষমতা আসার পরে আসলে এরপরে বোধহয় চোদ্দো সাল পর্যন্ত আমাদের এখানে আসা যাওয়া ছিল। পনেরো সাল থেকে নতুন কমিটি হয়, ওই কমিটির বোধহয় সভাপতি ডক্টর মোজাম্মেল সাহেব হয়েছিলেন। ডক্টর মোজাম্মেল সাহেব কমিটির সভাপতি হওয়ার পরে মোজাবাইও বোধহয় এই মাদ্রাসায় আসা যাওয়া করতেন, কিন্তু আমরা ওভাবে আসলে আসতে পারি নাই।
ছিল, আসা যাওয়া করতো আর কি, আসা হয়েছে।
দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত একটা পরিবেশ ছিল আসা যাওয়ার, এরপরে পরিবেশ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে।
জি।
আমরা আসলে আপনাদের মাদ্রাসার কোনো খোঁজ খবর রাখতে পারিনি। আপনাদের বিশেষ করে মাদ্রাসা, মসজিদ, এতিমখানা এই সবই আসলে জনগণের সহযোগিতা নিয়েই চলে। সরকার অবশ্যই অনুদান দেন। দেখা যায় যেখানে যত মাদ্রাসা বা এরকম এতিমখানা আছে বেশিরভাগই সাধারণ মানুষের সহযোগিতা নিয়েই চলতে হয়। সরকারি অনুদান সেভাবে আসলে সব জায়গায় আছে, সব জায়গায় যেগুলা এমপিওভুক্ত মাদ্রাসা তারা বেশি বেতন ঠিকই পায়, কিন্তু তারপরেও এগুলো আসলে আমাদের আপনাদের মতো সাধারণ মানুষই চালায় নয়, আল্লাহর রহমতে, আল্লাহর ওয়াস্তে। তো আপনাদের মাদ্রাসায় যে সমস্যাগুলো আমি শুনলাম, এটা আসলে অবশ্যই এটার অবসান হবে এবং আপনারা সুষ্ঠু শৃঙ্খলাভাবে চালাতে পারবেন এই আশা করি। তবে আমি এখানে আজকে আপনাদের কার্যকরী কমিটি যা আছে, কমিটির কিছু উপদেষ্টা আর কমিটির যারা সদস্য আছেন, সদস্য দেখলাম অনেক অনেক বড় কমিটি আপনারা করেছেন। এই সদস্য বা কার্যকরী কমিটির কিছু নেতৃবৃন্দের সাথে যদি সম্ভব হয় আজকে, তা না হলে আট তারিখ, নেক্সট উইকের আট তারিখে আমি তাদের সাথে আলোচনা করে একটা সিদ্ধান্ত আপনাদেরকে দিব। এখন আমি বললাম এক টন বা দুই টন তিন টন রড দিব, তাতে আপনাদের সমস্যার সমাধান হবে না। কিন্তু সমস্যার সমাধান করতে গেলে আসলে আলোচনা করে একটা প্ল্যান করে যে কিভাবে করলে আপনাদের ভবিষ্যতে, শুধু আমরা না, এখানে আরও অনেক মানুষ আছে বাগেরহাট বা বাগেরহাটের বাইরে, দেশে বিদেশে অনেক আমাদের যে শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আছে, যাদের কাছে বললে তারাও হয়তো এই আপনাদের এখানে সহযোগিতার হাত বাড়ায় দিবেন।
না।
তো সে কারণে আমি এই কার্যকরী কমিটির সাথে আলাপ আলোচনা করে কিভাবে করলে আপনাদের এই কাজটি সুন্দরভাবে করতে পারেন বা মাদ্রাসা আরও সুন্দরভাবে চালাতে পারেন সে বিষয়ে আমরা স্বল্প পরিসরে শুধু কার্যকরী কমিটির কিছু সংখ্যক নেতাদেরকে নিয়েই বসে আমরা আলোচনা করে আপনাদের মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি অবশ্যই শিক্ষকদের সাথে সেটি আপনাদের সাথেও আলোচনা করবেন।
তো সেটা আপনাদের মাদ্রাসা পরিচালনার জন্যে সর্বপ্রকার, যেহেতু আমি যে মাদ্রাসার উপদেষ্টা হয়েছি এটা আজকেই জানছি, আমি আসলে আমার হ্যাঁ আজকেই জানছি যে আমি এই মাদ্রাসার প্রধান উপদেষ্টা।
এটা আমার সুযোগ হয়নি। প্রধান
আপনারা আমাকে বানিয়েছেন, যারা বানিয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং নবনিযুক্ত কমিটিকে স্বাগত জানাই। আপনারা এখানে ছাত্ররা আছেন যারা, আমি শুনলাম যে এখানে টাইটেল মানে আমাদের বাংলায় বললে এম এ এম এ পর্যন্ত এখানে পড়ান। আসলে আমাদের যে আলিয়া মাদ্রাসা আছে ওখানেও তো বোধহয় এম এ পর্যন্ত আছে।
এম এ
এম এ আলিয়া মাদ্রাসা আর কওমি মাদ্রাসার মধ্যে বোধহয় একটু ডিফারেন্স আছে।
একটু ডিফারেন্স আছে।
আমি আস হ্যাঁ কারিকুলামে একটু ডিফারেন্স আছে এই কারণে আমি যতটুকু জানি।
কারিকুলামের
আর এই কওমি মাদ্রাসা আমাদের ইয়া খানপুরের মাহবুব হুজুরের ওইটাও তো কওমি মাদ্রাসা।
গভর্নমেন্ট জি, কওমি মাদ্রাসা।
হ্যাঁ, এটাও কমে। মাহমুদ সাহেবের ওটাও কমে।
জি জি।
সেটাও
আর আর ঢাকায় একটা আমি একটা মাদ্রাসার সাথে জড়িত, ওই মাদ্রাসার আমি পৃষ্ঠপোষক, ওখানে প্রতি বছর আমার সহযোগিতা যায়। ওই মাদ্রাসার যারা দায়িত্ব আছেন তারাও আমাদের বাগেরহাটেরই সন্তান, মানে মোড়লগঞ্জ বাড়ি তাদের। ওদের ওই বোধহয় আমাদের ওইটা মাদ্রাসাটা রামপুরাতে আছে, আর একটা মাদ্রাসা আছে মিরপুরে, দুইটাই কওমি মাদ্রাসা। আপনারা তো জানেন যে গত দুই বছর আগে পুরানতলাতে ফার্স্ট হয়েছিল দুবাইতে তাকরিম, কি জানি হাফেজ তাকরিম, টাঙ্গাইলে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ও ওই ওই ছেলেটা ওই কওমি মাদ্রাসায় পড়ে।
আচ্ছা।
ওদের যে প্রিন্সিপাল তার সাথে আমার যোগাযোগ আছে, ওই মাদ্রাসায়ও আমার একটা সম্পর্ক আছে। তো ইনশাল্লাহ আগামীতে আপনাদের মাদ্রাসা যাতে করে আপনারা সুন্দর মতো পরিচালনা করতে পারেন সেই ব্যবস্থা আমরা করব।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আর যারা সামনে সামনে যারা বসে আছে ছাত্র, তাদেরকে বলবো যে তোমরা ভালো করে
পানি।
ভালো করে লেখাপড়া করবা। লেখাপড়া করলে ছাত্রদের মধ্যে থেকেই আমাদের দেশের ইনশাল্লাহ আগামীতে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে ছাত্ররা নেতৃত্ব দিচ্ছেন, দুইজন উপদেষ্টা আপনারা দেখেছেন ছাত্রদের থেকে আসছে। তা আপনারা ভালো করে লেখাপড়া করলে ইনশাল্লাহ আপনারাও আমাদের দেশের নেতৃত্ব দিবেন, কেউ ওখান থেকে বড় আলেম হবেন, কেউ নেতা হবেন। আপনারা যারা এই বিশেষ করে ইয়ার এই আমাদের দেশে যখনই কোনো দুর্যোগ আসছে ছাত্র ছাত্রীরাই কিন্তু আন্দোলন করে আমাদের দেশকে রক্ষা করেছেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কথা আর বাড়াই না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।